নমস্কার বন্ধুরা, মন্দিরা বুটিক দুর্গাপুরের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আজরাক কুর্তির কালেকশন। হ্যাঁ, ঠিকই শুনেছো, পুজোর আগে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ওয়ান পিস, শুধু ওয়ান পিস আজরাক কুর্তির কালেকশন। দারুণ দারুণ কালেকশন তোমরা পেয়ে যাবে এক পিসের মধ্যে এরকম কোয়ালিটির আজরাক। পুজোর আগে একদমই বলবো হাতছাড়া করো না। ফার্স্টে আমি তোমাদেরকে আজরাক ছাড়া আরো কুর্তি কালেকশন আছে, তবে আজকের ভিডিওটা মেনলি আজরাক কুর্তির উপর। আজরাক কুর্তির কালেকশন জাস্ট দেখো কি অপূর্ব দেখতে, মিসম্যাচের উপরে আছে, এখানে লেস বসানো, ভি নেক করা আছে। আজরাক কুর্তির collection, XL size, XL size Ajrak কুর্তির মধ্যে দেখো লেস বসানো, V neck, size XL, price মাত্র আর মাত্র 432, 432 টাকা। তার উপরও থাকছে মিক্স ম্যাচের উপরে আছে, থাকছে।
মিক্স মধ্যে।
এই ভিডিওতে যারা অর্ডার করবে তাদের জন্য থাকবে 20% discount। আর যারা মানে এই ভিডিওতে স্ক্রিনশট নিয়ে যারা অর্ডার করবে তাদের জন্য থাকবে 20% discount, আর এমনিতে যারা অর্ডার করবে তাদের জন্য থাকবে 15% discount। আমাদের কল আর হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। পছন্দ হলে যদি কল করেও নিতে চাও তাহলে কল নাম্বারে করো, যদি এখান থেকে স্ক্রিনশট নিয়ে বুকিং করো তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে করবে, তোমরা পেয়ে যাবে। আজরাক কাপড়ের ওপর এক্সেল সাইজের কুর্তি 432 টাকা, থাকছে 20% discount।
পুজোতেও পরা যাবে, এমনি 12 মাস পরা যাবে।
পুজোর আগের দারুণ কালেকশন, দারুণ কালেকশন। জাস্ট দেখো একবার, জাস্ট দেখো
ওয়াও, সত্যি দারুণ।
আজরাকের কাপড়ের ওপরে এখানে কাঁথা কাঁথা স্টিচ করা আছে। সামনে এখানে কিন্তু মিসম্যাচ আছে, তিনটে মিসম্যাচের কাপড় আছে, এটা একটা আছে, এটা একটা, এটা একটা।
হ্যাঁ,
এটার উপরে মিসম্যাচ করা আছে, ফুলের প্রিন্টের ইয়ে করা আছে, আজরাক কাপড়ের উপরে আছে, ভি নেক আছে, এখানে কিন্তু লেসও বসানো আছে, দেখো এখানে লেস বসানো আছে।
ওগুলো পুরো কাপড় দেওয়া।
সাইজ যাচ্ছে এক্সেল। অপূর্ব অপূর্ব ডিজাইনের একটা আজরাক কাপড়ের উপর কুর্তি আছে। সাইজ হচ্ছে ডাবল এক্সেল, প্রাইস হচ্ছে 460। এটা ডাবল এক্সেল,
হ্যাঁ,
এক্সেল লাগছে দেখে।
না,
সাইজ হচ্ছে ডাবল এক্সেল, প্রাইস হচ্ছে 460। অপূর্ব ডিজাইনের, জাস্ট দেখো একবার, আমি মানে নিয়ে দেখাচ্ছি, দেখো
দারুণ।
এই ভিডিও দেখে যারা আমাদের এখানে বুকিং করবে তাদের জন্য থাকবে 20% discount, 20% discount। তাই অবশ্যই বলবো তাড়াতাড়ি ভিডিওটা দেখে বুকিং করো, কারণ পুজোর আগে এরকম কালেকশন হাতছাড়া করো না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আর কল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে বুকিং করবে, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট তুলে বুকিং করবে। আর যদি নর্মাল কলের মাধ্যমে জিনিস দেখতে চাও তাহলে কল নাম্বারে করো। মন্দিরা বুটিক সবসময় তোমাদের পাশে আছে।
এগুলো তো পরার মতো গো, এত সুন্দর কুর্তি,
এখানে আরেকটা দেখো, আমি
দারুণ কুর্তি এসছে।
দারুণ দারুণ আছে আজরাক। আজকের কালেকশন তোমাদের জন্য শুধুমাত্র আজরাক কুর্তি। আজরাক কুর্তির ওপরে এটাও সেই সেম এর আগের মতনই তিনটে মিসম্যাচ আজরাক কাপড়ের আছে। এখানে কিন্তু কাঁথা স্টিচের কাজ করা আছে, দেখো পুরো এখানটাতে হাইলাইট করেছে জিনিসটাকে।
হাইলাইট
তারপরে এখানে কিন্তু লেস বসানো আছে, দেখো লেস বসানো, সামনে থেকে দেখো লেস বসানো আছে,
সামনে থেকে। আর কুর্তিটা পুরোটাই এরকম।
পুরোটাই এরকম অপূর্ব অপূর্ব ডিজাইনের কুর্তি।
দারুণ।
দেখো সাইজ হচ্ছে XXL, price হচ্ছে 460। এই ভিডিওটা থেকে স্ক্রিনশট নিয়ে যদি তোমরা বুকিং করো তাহলে কিন্তু থাকবে 20% পর্যন্ত ডিসকাউন্ট।
হুম,
আর 1000 টাকার উপর কেনাকাটা করলে থাকছে ফ্রি ডেলিভারি। আর আমাদের পুজোর অফার তো জানোই, 3000 টাকার উপর কেনাকাটা করলে থাকছে আরো কিছু গিফট পুজোর জন্য, শাড়ি, কুর্তি, নাইটি সব মিলে যদি তোমরা 3000 টাকার কেনাকাটা করো তাহলে গিফট পেয়ে যাবে। 1000 টাকার উপর যেটাই কেনাকাটা করো ফ্রি ডেলিভারি পেয়ে যাবে। আর ভিডিও দেখে বুকিং করলে 20% ডিসকাউন্ট। আর কি অফার চাই পুজোতে?
দারুণ
এটা আরেকটা সিমিলার আছে, সিমিলার, তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, ডিজাইন না দেখলে পছন্দ করবে কি করে। সিমিলার দেখো, অপূর্ব অপূর্ব ডিজাইন, দারুণ আজরাক কাপড়ের মধ্যে কিন্তু ওয়ান পিস আজরাক কাপড়ে আলাদা করে এখানে কিন্তু প্যান্টও পাওয়া যায়, মানে লেগিংস বলতে পারো, সেগুলো তোমরা আলাদা করে অর্ডার করে নিতে পারো।
দারুণ কুর্তিটা দারুণ, কুর্তিটা দারুণ। হুম,
অপূর্ব ডিজাইনের, অপূর্ব, জাস্ট দেখো একবার। তিনটে আজরাক কাপড়ের উপর মিসম্যাচ করা।
দারুণ
এটার এই আজরাকের কাপড়টা দেখো পুরো বর্ডারের মতো লাগছে, এত দারুণ।
দারুণ দারুণ কুর্তিটা।
সেম এখানে হাইলাইট করা আছে, কাঁথা স্টিচ করে এখানে লেস বসানো আছে, ভি নেকের উপরে আছে, XXL size আছে, প্রাইস হচ্ছে 460।
হুম,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9832002338। অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং করো, তাহলে তোমরা 20% অফে পেয়ে যাবে।
হুম,
কল করে জিনিস দেখতে চাইলে আমাদের কল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে তোমরা ওখানে অর্ডার করতে পারো।
হুম।
কতক্ষণ হয়েছে? এইটাই লাস্ট।
এগুলো দেখো,
জাস্ট দেখো একবার, কি অপূর্ব অপূর্ব ডিজাইনের মধ্যে, কি দারুণ দেখতে।
আর কি দারুণ দেখতে লাগছে, কুর্তিটা তো খুব ভালো লাগে।
এটাও ডাবল এক্সেল,
গাড়ির কুর্তিটা ইয়ে ভালো এসছে পরেছে।
ডাবল এক্সেল সাইজ আছে। তোমাদেরকেও এত সুন্দর লাগবে। পুজোতে তো সবসময় ওরকম কাপড় পরো, পুজো সকালটার জন্য এরকম কাপড় কিন্তু দারুণ দেখতে।
দারুণ।
এক্সেল সাইজের আছে, প্রাইস হচ্ছে 460। আজরা কাপড়ে মিসম্যাচের উপর করা আছে, ভি নেক আছে এখানে।
নয়, ওটা ওটা আলাদা গোলা গলা দেওয়া হয়েছে, পুরোটা নয় তো,
হ্যাঁ, যাতে ডিজাইনটা ভালো লাগে। পুরোটা নয়, পুরোটা নয়।
ওই গলার জায়গাটা
এইখানে আবার কাঁথা স্টিচের ডিজাইনটা দেখো একবার, কাঁথা স্টিচের এইগুলোতে ডিজাইনটা দেখো একবার, হ্যান্ড স্টিচেরটা কিরকম ওর মধ্যেও ডিজাইন করেছে, অপূর্ব লাগছে দেখতে।
বড় কাজটা করা রয়েছে হাতে। হ্যাঁ, আর এই হচ্ছে পুরো
অবশ্যই বলবো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার পাঠিয়ে দেবে, বুকিং করবে, তোমরা পেয়ে যাবে 20% discount.
এই যে আজরক কাপড়গুলো
আমি তো বললামই তোমাদের আজকের ভিডিওটা আমাদের আজরা কাপড়ের যারা লাভার, যারা চায় আমাদের যে মন্দিরা বুটিকের যে ফ্যামিলি কাস্টমাররা চায় তাদের জন্য এই ভিডিওটা। আজকে পুরো ওয়ান পিসের মধ্যে আজরা কাপড়ের কালেকশন আছে। হ্যাঁ, সাইজ বলেছি, সাইজ আর প্রাইস। এটা দেখো আরেকটার উপরে, এটা তো পুরোটাই মিসম্যাচ আছে, পুরোটাই মিসম্যাচ আছে, বেবি কলার আছে, এখানে কাঁথা স্টিচের কাজ করা আছে, ভি নেক আছে।
বেবি কলার করা,
প্রাইস সাইজ হচ্ছে এটা, এটা size double XL, price যাচ্ছে 399।
double ডাবল এক্সেল থেকে বেশি হবে, ডাবল এক্সেল।
ডাবল এক্সেল সাইজ আছে,
আর এটা পুরোটাই এরকম ম্যাচের উপর থেকে।
ভি নেকের উপরে আছে, বেবি কলার করা আছে, একটা নতুনত্ব স্টাইলিশ ডিজাইনের মধ্যে। সাইজ আছে ডাবল এক্সেল, প্রাইস আছে 399। আজরা কাপড়ের উপর আছে, পছন্দ হলে অবশ্যই বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো। আর অন্য আরো জিনিস দেখতে চাইলে আমাদের কলার নাম্বারে বুকিং করবে, তোমরা আরো জিনিস পেয়ে যাবে দেখতে।
পুজো পর্যন্ত মন্দিরা বুটিকে অফার চলবে। 3000 টাকার উপর কেনাকাটা করলে তোমরা ফ্রি ডেলিভারি, এই ডিসকাউন্ট প্লাস গিফট পেয়ে যাবে 3000 টাকার উপর কেনাকাটা করলে। যদি 1000 টাকার উপর কেনাকাটা করো তাহলেও ডিসকাউন্ট পাবে, ফ্রি ডেলিভারি পাবে। আর যদি কেউ মনে করে এক পিস কেনাকাটা করতে তাহলেও কিন্তু আমাদের ডিসকাউন্টটা সে পেয়ে যাবে। তখন ডেলিভারি চার্জ দিতে হবে তাকে, যদি 1000 টাকার নিচে হয়। আমরা পোস্ট অফিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেখানে যদি তোমরা কেউ মনে করো যে 1000 টাকার নিচে কেনাকাটা করবে, তাহলে পোস্ট অফিসের যে পেপার দেয়, যে কাগজটা দেয়, সেখানে ডেলিভারি চার্জ লেখা থাকে, আমরা সেটা তোমাদেরকে পাঠিয়ে দিই, তোমরা ওখান থেকে ডেলিভারি চার্জ দিয়ে দেবে। আর কম করে না, মিনিমাম 7 দিনের মধ্যে তোমাদের কাছে ইয়ে পৌঁছে যাবে জিনিস। তা অবশ্যই বলবো ভরসা করে কেনাকাটা করো, মন্দিরা বুটিককে বিশ্বাস করো, একবার কেনাকাটা করলে বারবার এখান থেকে কিনতে ইচ্ছে করবে। দেখো এটাও সেম মিক্স ম্যাচের উপরে আছে, বেবি কলার আছে, এখানে কাঁথা স্টিচের কাজ করা আছে। সাইজ হচ্ছে XXL, price হচ্ছে 399। আজরাক কাপড়ের উপর অপূর্ব ডিজাইনের কুর্তি। অবশ্যই বলবো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করো, হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করো। ভিডিও দেখে যারা স্ক্রিনশট দেবে, অর্ডার করবে, তারা পেয়ে যাবে 20% পর্যন্ত ডিসকাউন্ট। ভিডিও দেখে যারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বুকিং করবে, আমাদের কাছে অর্ডার করবে, তারা পেয়ে যাবে 20% পর্যন্ত ডিসকাউন্ট। এটা দেখো, এটার আগেরটা যেটা দেখলে এটা ঠিক ওর অপোজিট আছে, পুরোটাই অপোজিট।
হ্যাঁ, একটা বেবি কলার করা।
বেবি কলার আছে, কাঁথা স্টিচের কাজ আছে, এক্সেল সাইজ আছে, প্রাইস হচ্ছে 399। পুরোটাই মিক্স ম্যাচের উপর করা আছে। আজরাক কাপড়ে যারা আজরাক লাভার ছিল, যারা আমাকে বলছিল আজরাকের কিছু কালেকশন নিয়ে আসতে, স্পেশালি ভিডিওটা তাদের জন্য, আজরাক কাপড়ের উপর কুর্তির ওয়ান পিস কালেকশন। দেখো অপূর্ব অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর ডিজাইনের একটা কুর্তি।
সুন্দর, আর কাপড় কোয়ালিটি তো বলার কিছু নেই।
অবশ্যই বলবো একবার বিশ্বাস করে মন্দিরা বুটিককে দেখো, একবার কিনলে বারবার কেনাকাটা করবে। দেখো আজরা কাপড়ের উপর কালেকশন এগুলো। আজকের ভিডিও এই পর্যন্তই। পুজো পর্যন্ত অফার তো তোমরা জেনে নিলে, তাই আবার আমি লাস্টে বলে দিচ্ছি, অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি অর্ডার দাও তাহলে পেয়ে যাবে 20% পর্যন্ত ডিসকাউন্ট। আর 1000 টাকার উপর কেনাকাটা করলে পেয়ে যাবে ফ্রি ডেলিভারি, আর 3000 টাকার উপর কেনাকাটা করলে পেয়ে যাবে এই অফারগুলো তো পাবেই, তার সাথে আরো গিফটও পেয়ে যাবে। অফারটা শুধু পুজো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, তাই বলবো পছন্দ হলে বারবার বলবো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করো। নমস্কার।